হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সবার প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমরা কোথায় আসছি তোমরা অবশ্যই থাম্বনেল ভিডিও দুটো দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, আজকে আমরা ইকো পার্কে বেড়াতে এসেছি। তো 6 বছর হয়ে গেল আসা হয়নি, তো এখন আসছি। খুব ভালো লাগছে আর আশা করি ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিও যদি ভালো লাগে তো আমার চ্যানেলে এসে একটা লাইক করে দিয়েছো, আর পারলে সাবস্ক্রাইবও করে দিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের এখন
এই তো এইভাবে ধর।
পাতা হচ্ছে বেডশিট, যেখানে বসে এখন ব্রেকফাস্ট করব।
এই তো অঙ্কিতা কাছে, এই তো বসে।
তো আসতে একটু লেটই হয়ে গেল, 11টা বেজে গেছে। তো এখন আমরা ব্রেকফাস্ট করবো সবাই। দাঁড়া,
এখন আগে সব বার করো, এখন প্লাস্টিক গুলো কালো উঠবে
বলো।
এই তো
ব্রেকফাস্টে আছে আমাদের লুচি। কি
দে, তুই দেখাতে পারিনি। ফার্স্টে আলুর দম, লুচি, ডিম আছে এখানে। এটা বার করো।
ব্যাস ব্যাস,
এর ভেতরে চাউ আছে, যদি কেউ চাউ নিতে চায় তো নিতে পারে।
এখন ছাড়, যা লাগবে তুলে খাবে।
না একটু দিই।
এই যে চাউ আছে, এর ভেতরেও আছে কিছু। এটা থাক, ছেড়ে দাও, এটা পরে খুলবো, ওটা পরে খুলে দেবো, ওটা লাঞ্চের সময় বার করা হবে। এই দেখো আমাদের ছোট্ট আয়ুষি কি খাচ্ছে, দেখাও।
বাবা,
বাবা,
এটা হাসু করে দাও, হাসু হাসু।
ডি খাচ্ছে আর লুচি খাচ্ছে, চাটনি আছে, তার মিষ্টিটাই ভুলে গেছি আনতে।
মিষ্টি আনা
অঙ্কিতা খাচ্ছে।
ও আর করে মরতে নিয়ে নিল।
কি গো, আলুর দমটা কেমন হয়েছে? লুচি আলুর দম ভালো লাগছে?
একদম দেখি।
তুমি তো এখনো খাওনি। তো খুব খিদে পেয়েছে বন্ধুরা, খুব খিদে পেয়েছে, এই খেয়ে নিলাম,
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
এদিকে এসো, এদিকে এসো মেহা।
চুলটা ভালো করে হবে।
এদিকে এদিকে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা একটু ঘুরছি সবাই। তো এখন বেজে গেছে মোটামুটি 1:30 মতো বাজে। লাঞ্চের জন্য তো অনেক কিছুই নিয়ে এসেছিলাম, দেখেছো ভিডিওতে আগে দেখিয়েছি। তো জানি না লাঞ্চ কেউ করতে পারবে কি আর জানি না, এই খেয়েই পেট পুরো ভরে গেছে। আর আমরা এবার হাঁটা শুরু করলাম। ইকো পার্কে আসলে শুধু হাঁটতেই হয়, বেশি হাঁটতেই হয়, না হাঁটলে কিছুই ঘোরা যাবে না। তো এখন ঘুরছি আমরা সবাই, তো দেখতে থাকো কত সুন্দর ফুলগুলোও হয়েছে, ভালো লাগছে বেশ।
মেহা
এই গাছটা তো পুরো ফুল ভরে আছে একদম।
না বা বেকার পয়সা নষ্ট করে লাভ আছে?
না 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 না, আইসক্রিমটা খেতে পারবো না, কিছু করার নেই, কিছু করার নেই।
না, আইসক্রিম খাবি, আইসক্রিম খাবি।
আর
যা,
আমরা এখন ঢুকছি রোজ গার্ডেনে। সর সর আগে তুলি একটু। তো এখানে অনেক বিভিন্ন রঙের আছে গোলাপ।
পুরো বাগানটা নাও, পুরো বাগান একদিকে তুললেই হবে। অত বড় হয় না, এবারে অনেক বড় বড়।
ছিল রোজ গার্ডেন, যেটা জাল দিয়ে ঘেরা আছে, বোঝা যাচ্ছে না, জালের ভেতর বাইরে দিয়ে তো ছবি তুলতে হচ্ছে। আমি দুটো ব্যাগ করে নেব। বন্ধুরা, ছোট ছোট অশ্বত্থ গাছকে কি সুন্দর টবে লাগিয়ে রেখেছে, যে বনসাই যেগুলোকে বলা হয়। তো এগুলোকে এরমভাবে পুরোটা করে রাখা হয়েছে। তো টেরাকোটা মন্দিরের মধ্যে এগুলো দেখো কি সুন্দর কারুকার্য করে রেখেছে।
বাবু জল পড়ছে, বাবু বাবু জল পড়ছে।
তো এটা হচ্ছে শাওয়ার এরিয়া, যেখানে জলই জল।
তোমরা চলো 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 না তোমরা এদিকে দেখো ঘুরে।
তেলাপিয়া।
ময়ূর।
এটা কতটা গভীর হবে?
এ দেখ,
ও মা,
আয়ুষি।
তো এখন আমরা ঢুকে গেছি গ্রাম বাংলা পার্ক। আর এই গ্রাম বাংলা পার্কটা দেখো জাস্ট খুব সুন্দর। এখানের মধ্যে সব থেকে ভালো লেগেছে আমার এই গ্রাম বাংলা পার্কটা, তো সত্যি খুব সুন্দর।
দারুণ।
এই দিক দিয়ে যাও, কোনটা দিয়ে বই পড়ছে আমরা দালানে আমাদের।
আর দেবে না, ওই দেখো না গলু গাড়ি গলু।
কলম এটাকে আমি পছন্দ না।
গাছ, কুমড়ো গাছ, ওইদিকে সব গাছের নাম বলতে দেখি।
ওই যে দূরে এক দেখা যাচ্ছে পানকৌটি,
মাছ ধরে ধরে খাচ্ছে,
মাছ ধরে ধরে খাচ্ছে পানকৌড়ি।
মোটামুটি 250।
আর ওই যে দূরে একজন মাছ ধরছে।
মধু। এটা এটা এখানে সত্যিকার দুর্গা পুজো হয়, এখানে সত্যিকার দুর্গা পুজো।
অনেক খেলছে বলো।
দাম দেয় লণ্ঠন চলছে।
কই?
ওই তো লণ্ঠন
ওখানে।
ভিডিওই ভালো, সব দিয়ে দেবো।
যাবো না।
ঠাকুরতলা। এটা বাজার, সবজি বাজার।
হয়েছে হয়েছে, মাছ কামড়ে নেবে বাবু। ও এবার
অঙ্কিতা সর, এরা দুজনে দেখছে। চল, এই যে এইটুকুনি, ওই যে ওখান থেকে কয়েন ফেলে নিয়েছি।
এইটুখানি জল।
তো আমরা এখন সেভেন ওয়ান্ডার্সে এন্ট্রি করব। আর তবু ওদিকে টিকিট কাউন্টারে টিকিট নিতে গেছে।
আর আমরা এখানে।
এই দেখ, এই দেখ, টুকি।
গার্ডেনটা।
हो गया, 10 रुपया वसूल हुआ अभी। 10 रुपया वसूल हुआ अभी आदमी के उठाने।
ওই দিকটা।
টোটাল ভিডিও করে নাও।
এই, তোমরা এরকম কর, হ্যালো হ্যালো করতে।
খেলো খেলো খেলো, আপি আপি। বসো বসো বসো, এইটা ভালো।
তোমাকে তো ছবিটা মেন।
বাবুরে।
আয়ুষি।
তোমার মোবাইল রেখেছি তো?
ফটো খিচনে।
এই তোমার মোবাইল, মোবাইল নিয়েছি তো?
তো এখন সন্ধ্যা হয়ে গেছে 6টা, আর 6টা বেজে যাওয়া মানে এই যে জলের এখানে একটা গানের সাথে সাথে গানের তালে তালে ঝর্ণাটা যে হবে সেটা শুরু হতে চলেছে। আর গানটা দিতে পারলাম না কারণ কপিরাইট ক্লেমের জন্য, বুঝতেই পারছো। তো এই ঝর্ণাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি এই গানের তালে তালে ফোয়ারাটা জলের খুব ভালো লাগছে। আর এখানে বসে বসে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে একটু আমরা চা খাচ্ছি, আর এখানটা অন্ধকার বলে ভিডিওটা করতেও পারছি না। তো সারাদিনটা খুব ভালোই কাটলো, খুব ভালো লাগলো। এবার বাড়ি যাওয়ার পালা, তাই একটু মনটা জাস্ট খারাপ হয়ে গেছে। আর এখন পুরো একটু হালকা হালকা ঠান্ডাও লাগছে। আর এদিকে যাওয়ার সময় দেখো এগুলো বাচ্চাদের জন্য আছে শুধু, একটু তুললাম ভালো লাগছে বলে। আর এখন এদিকটা পুরো লাইট জ্বালিয়ে দিয়েছে, মানে পার্কটা রাতের অন্ধকারে এতটাই সুন্দর লাগছে কি বলবো, খুব খুব ভালো লাগছে। আর আমরা গেটের সামনে বেরোতে বেরোতে একটু বুঝতে পারছিলাম না, তো একটু বেশি চলে গেছিলাম, আবার ব্যাকে আসছি। তো এইবার আস্তে আস্তে মানে এগুলো টপকে আমরা চলে গেছিলাম, আবার ব্যাকে এগুলো এসে দেখতে পেলাম। তো চলো আজকের ভিডিওটা সত্যিই খুব ভালো লাগছে আমার, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
ওই যে আমরা গাড়ির কাছে চলে এসেছি আর এখন বাড়ি চলে যাচ্ছি। তো আবার নেক্সট বছরে আসবো আশা করি। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো টাটা বন্ধুরা। উফ, এই
এই চোখটা খুলে দে, চোখ।
টাটা।
না
ঠিক আছে।
এই।
তো বন্ধুরা এখন তো ইভিনিং হয়ে গেছে আর বাড়ি যাবার পালা এখন। আর এখানে মেহু ঘুমিয়ে পড়েছে। আর এবার আমরা একটু বসে আছি, জাস্ট ওখান থেকে কিছু খাওয়ার জন্য কিনছে, তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো tata, bye bye, bye bye.